গাছটা কাটলো কিভাবে, একদম নিচে পড়লো, এদিকে
গাছটা পড়লো, দেখো গাছটা মানে
চেকারটাই ভাঙে গেছে। সকল বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম এখান থেকে। এই যে আমি উঠে স্নান টান করে একদম রেডি হয়েছি, আর ছেলে এই যে এইমাত্র উঠলো, উঠে আমরা যাবো একটু বাইরে। তোমাদের দাদা আম কুড়োতে গেছে, আর আমি দেখে আসলাম ওইখান থেকে। তো দেখি বাইরের অবস্থাটা কেমন হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। চলো বাবা চলো বাইরে যাবো, চলো কোলে নিচ্ছি। দেখি বাইরে কি কি হয়েছে। কালকে রাতে প্রচন্ড ঝড় হয়েছিল, ঝড়ে কি অবস্থা হয়েছে দেখি। প্রচন্ড ঝড় মানে প্রচন্ড ঝড়, ও তো ভয়ে একদম কুপকাত হয়ে গিয়েছিল, একদম গুটি সুটি হয়ে শুয়ে পড়েছিল। কি অবস্থা, এত ভয় পাচ্ছিল আর বলার মতো না। তো আমরা এই যে বাইরে যাচ্ছি, একদম কাদা হয়ে গেছে বাইরেটা। ও কি অবস্থা দেখুন, এই যে জলে জলে শেষ। তো দেখো বাবা গাছ পড়েছে ঠাকুর ঘরের উপরে, এই যে গাছ পড়েছে। ও এদিকে আম কুড়োতে গেছে, দেখেনি গাছগুলো যে পড়ে গেছে। ছেলে তো দেখে একদম অবাক। তো আমি ব্যাক ক্যামেরায় পুরোটা দেখিয়ে দিচ্ছি কি কি হয়েছে। এই যে কি অবস্থা ঠাকুর ঘরে, একদম গাছে সুপারি গাছটা ভেঙে পড়েছে। বেশি ক্ষয়ক্ষতি হয়নি কিন্তু এটা হয়েছে। এই যে এই গাছটা একদম এই যে ঠাকুর ঘরের উপরে পড়েছে, এই যে কানিটা পড়ে গেছে। খান এইটা একদম ভেঙে গেছে পড়ে একেবারে, এরকম অবস্থা হয়েছে। আর এদিকে সব আম ঠামগুলো পড়ে একদম শেষ হয়েছে, দেখাচ্ছি। এই যে এগুলো একটা লন্ডভন্ড হয়ে গেছে, ফুলের গাছগুলো আমার শেষ হয়ে গেছে। এই যে কি অবস্থা করে দিয়েছে ঝড়ে। এই যে একদম পাতা টাতা পড়ে শেষ এগুলো। এইদিকে আমার জবার গাছটা যে আছে ওটাও একদম মানে শেষ করে দিয়েছে। এই যে কি অবস্থা করেছে, এই যে গাছটা একদম হেলে ফেলে দিয়েছে, একদম মাটির মধ্যে ফেলে দিয়েছে। কি অবস্থা করে দিয়েছে দেখুন, কি আর বলি। এই যে আমার জবা গাছটার অবস্থা একদম নিচে ফেলে দিয়েছে। এখন গাছটা তোমাদের দাদা কাটবে। যে গাছটা পড়ে গিয়েছিল ওটা কাটা হচ্ছে এখন।
উনি হলো সত্যের প্রতীক। তো এই সত্যের প্রতীকটা আমার ঠাকুরের ঘরে একদম ভেঙে পড়ে গেছে।
এই যে
এখন বাকিটা আমি ভেঙে শেষ করে দেই।
হ্যাঁ, গাছটা যে পড়ে গেছিলো ওটা কাটা হচ্ছে। তো গতবার পড়েছিল এই ঠাকুর ঘরে এই যে এই জায়গাটায় সেগুনের গাছ পড়েছিল একটা, আর এবছর পড়লো এই যে সুপারির গাছ।
আর বাবা ভিজা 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 চটকিবে বাবা, ভিজা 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 চটকিবে
কি আর করব, করার কিছুই নেই। এ পড়লো পড়লো, বাবা এদিকে এসো,
চটকিবে ভিজা।
কাটা হয়ে গেছে প্রায়।
এ বাহুবলী টাকাটা না আমার ভেঙে গেল।
এই যে চেকের ভেতর দিয়ে একদম বের হয়ে গেছে।
এখন তো টাকাটা না হবে রে।
তোমাকে বললাম যে এদিকে আসবে, কি অবস্থা করছে, চেকার বেরোয় না গাছ থেকে এখন।
টাকাটা বাইর করে কিভাবে টাকাটা বাইর করে কিভাবে রে? হ্যাঁ,
ওটা মরুস বলে, ওগুলো মরুস নয় রে, ভোট নিমের ফল। আর ওইটা তুলতে লাগবে, কেউ ধরতে লাগবে, কেউ ইয়ে করতে লাগবে।
মনোজ তুই বীর কর, তুই বীর কর না মুই ধরছ। বাবা।
এই যে গাছের আম একদম পড়ে টরে শেষ। তোমাদের দাদা আম নিয়ে আসলো, এই যে অনেকগুলো আম ছিল গাছে, পড়ে গেছে, একদম পড়ে গেছে সবগুলোই। বাবা গামলাটা দাও তো ওদিকে, ব্যাগে আরো আছে। এই যে কত আম সব পড়ে গেছে। এত ঝড় হয়েছিল রাতে, আর বলার মতো কিছু নেই। হ্যাঁ, ওই যে সুপারি পড়েছে। আর ও তো একদম ভয়ে একদম একেবারে গুটি সুটি হয়ে শুয়েছিল, এত ঝড়, ঝড়ে এত ভয় পায় বৃষ্টিতে, বলার মতো আর কিছুই নেই। আসছে বাবরা, ও রাতে তো ভয়ে একদম এক উপকার হয়েছিল, এখন সকালে উঠে খুশি। এতগুলো আম সব পড়ে গেছে, আবার আরো আছে, ওগুলো তুলে নেই, অনেকগুলো ভালো ভালো গুলো দেখে তুলে আনলো। এটা হচ্ছে মিষ্টি আম, আর এটা হচ্ছে টক আম। এই যে এটা আলাদা গাছের আম, তিনটে গাছের আম সব মিলিয়ে হয়েছে এখানেই। তো গেছে ইয়ে মুরগির ঘরে খাবার দিতে। তো কি আর বলি, তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।